ইটালির ব্যাপক আলোচিত আপনার সিজনাল, নন সিজনাল, আপনার ডোমেস্টিকের আপনার কোটা নির্ধারণ হয়েছে প্রতিটা শহরের। আমি অলরেডি প্রিন্ট আউট করে হাতে রেখে দিচ্ছি। তো আসলে প্রতিটা জিনিস তো আসলে তুলে ধরা সম্ভব না, তো আমি মেন মেন সিটিগুলোকে তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো এটা একটা সুখবর এবং এটা টোটালি কথাটা আসলে আমি কোঠাগুলোকে তুলে ধরার জন্য আসলে কথাগুলো বলতেছি আজকে ভিডিওতে। এটা আমি শেষ দিকে বলবো আমি কি জন্য কথাগুলো বলতেছি। তো আমি চলে যাই আপনার যারা আপনার কোঠা নিয়ে খুব চিন্তিত আছেন তাদের এই ব্যাপারটা আসলে ক্লিয়ার করার জন্য এই প্রিন্ট আউট করছি। প্রথমে আমি চলে যাবো আজকে আপনার নাপোলিস থেকে শুরু করব। তা আমি আসলে মানে আপনাদের যত সময়টা কিল না করে আমি দুইটা সিজনাল, নন সিজনাল, ডোমেস্টিক একসঙ্গে বলার চেষ্টা করবো মেন মেন সিটিগুলোতে। তো এই বছর নাপোলিতে আপনার স্পন্সর বেশ ভালো কোঠা দিছে বারোশো, তার এগেনস্টে আপনার ডোমেস্টিক আছে সাতশো চল্লিশ। আর আপনার নাপোলিতে এবছর আপনার এগ্রিকালচার আর আপনার যেটা আপনার সি ক্যাটাগরি দুইটা মিলে আপনার আছে আপনার সাতশো, ছয়শো পঞ্চাশ, সাতশো, আটশো আছে টোটাল, টোটাল আটশো আছে। তো এবার আমি চলে নাপোলি থেকে চলে যাব আমি বোলোনিয়াতে। বোলোনিয়াতে এই বছর আপনার চারশো নব্বইটা দিছে আপনার স্পন্সরে এবং ডোমেস্টিক দিছে দুইশো, তার এগেনস্টে আপনার সিজনালের একশো সত্তর আর এগ্রিকালচারে তিনশো দশ দিছে। তো এবার চলে যাই আমি বোলোনিয়া থেকে আমি মেন মেন সিটিগুলো তুলে ধরার চেষ্টা করতেছি। আসলে তা না হলে তো আপনি এটা টোটাল ইটালির প্রতিটা কোঠা যদি তুলে ধরি তাহলে তো আর সম্ভব না। তো এই বছর লাতিনাতে দিছে আপনার স্পন্সর দিচ্ছে তিনশো আশি আর ডোমেস্টিক দিচ্ছে একশো দশ, তার এগেনস্টে আপনার সিজনাল দিচ্ছে চোদ্দশো আর আপনি এগ্রিকালচার দিচ্ছে আঠারোশো লাতিনাতে। ইটালির ক্যাপিটাল সিটি রোম, রোমে আপনার এই বছর স্পন্সর বেশ ভালো একটা কোঠা দিছে আপনার দুই হাজার কোঠা দিছে আপনার স্পন্সর আর ডোমেস্টিক দিছে এক হাজার, তার এগেনস্টে রোমাতে আপনার সিজনাল দিছে এক হাজার আর আপনার এগ্রিকালচার এক হাজারই দিছে। এবার চলে যাই মিলানোতে, বেশ পপুলার একটা সিটি ইটালির মিলানো, বাণিজ্যিক শহর। মিলানোতে এই বছর আপনার স্পন্সর দিচ্ছে তেরোশো আর আপনার এখানে তার এগেনস্টে আপনার ডোমেস্টিক দিচ্ছে এক হাজার, কিন্তু আপনার এই বছর মিলানোতে খুবই কম, আপনার এগ্রিকালচারে দিছে এগ্রিকালচার দিচ্ছে একশো আর আপনার সিজনাল দিচ্ছে একশো পঞ্চাশ। আমি মেন মেন সিটিগুলো তুলে ধরার চেষ্টা করতেছি, কারণ তা না হলে তো। এবার আসি আমি শাসারি থেকে বেশ একটা কমেন্ট শাসারি থেকে জিজ্ঞেস করছে ভাই শাসারি আপনার কোঠাটা কত? শাসারিতে আপনার স্পন্সর দিচ্ছে চল্লিশ আর আপনার ডোমেস্টিক দিচ্ছে তিরিশ, তার এগেনস্টে শাসারিতে আপনার সিজনাল দিচ্ছে পঞ্চাশ আর আপনার এগ্রিকালচার দিচ্ছে দশ, খুবই কোঠা একবারে নিচের পর্যায়ে। তো রাগুসা থেকেও একটা কমেন্টস আসলে যে রাগুসার মেন কোঠাটা জানতে চাইছিল। রাগুসাতে এবছর আপনার দিচ্ছিল আপনার স্পন্সর দিচ্ছে একশো আর আপনার ডোমেস্টিক তিরিশ, আর আপনার তার এগেনস্টে রাগুসাতে বেশ ভালো একটা পরিমাণ আপনার সিজনাল দিচ্ছে তিন হাজার আর এগ্রিকালচার সেক্টরে দিচ্ছে বিশ।
তো যারা আগস্টে আবেদন করছেন তারা আশা করতে পারেন অনেক। তো বোলজানোতে বোলজানোতে দিছে আপনার স্পন্সর দিছে পাঁচশো দশ আর আপনার ডোমেস্টিক দুইশো, আর তার এগেনস্টে আপনি সিজনাল দিচ্ছে চারশো আর আপনার এগ্রিকালচার দিচ্ছে ছয়শো। এবার চলে যাই আমি আমি আসলে কথা শেষ করার আগে চলে যাই ভেনিসাতে। ভেনিসাতে এই বছর দিছে আপনার স্পন্সর দিছে পাঁচশো আর আপনার ডোমেস্টিক দিছে একশো সত্তর, আর তার এগেনস্টে আপনার ভেনিসিয়াতে আপনি দিচ্ছে আপনার সিজনালের পাঁচশো আর আপনার এগ্রিকালচার একশো। আর তার ভেনিসের পাশের শহর পাদোভাতে আপনার আছে স্পন্সর দিচ্ছে ষাট আর আপনার ডোমেস্টিক দিচ্ছে একশো বিশ। তার এগেনস্টে আপনার পাদোভাতে আপনার সিজনাল সিজনাল দিচ্ছে দুইশো পঞ্চাশ আর আপনার টোটাল যে এগ্রিকালচার এগ্রিকালচার আশিটা। আসলে মূলত আমি এই জিনিসটাকে আপনার বলার জন্য আমি ভিডিওটা করতেছি না, প্রিন্ট আউট করছি সেটার জন্য না। মূলত আমি বলতে চাচ্ছিলাম যে এই যে আপনার কোঠাগুলো নিয়ে আপনি বিভ্রান্তে পড়তেছেন, যে অনেকে ভাবতেছেন যে ভাই একটা শহরে দিছে, ধরেন আপনার ইসে দিছে, কথার কথা বললাম যে তের তেরামতে দিছে আপনার আশি, কিন্তু আপনার আবেদন করছে আপনার এক হাজার। তো এইটা তো আপনি আসলে তাহলে তো ভাই আশিটার পরে তো কাউন্ট হয়ে গেল না। আপনি এই জিনিসটা চিন্তা করবেন না, যদি আল্লাহ যদি চায় আপনার রিজিক যদি থাকে ইটালিতে আসার কাগজ আপনি অবশ্যই পাবেন। ব্যাপারটা হলো এখানে যে এক হাজারের ভিতরে আপনার মালিকের কাগজে ভুল থাকবে, আলোচতে ঝামেলা থাকবে, বাসার কাগজ রেডি করতে পারবে না, তারপরে মালিকের বাৎসরিক ইনকাম ঝামেলা থাকতে পারে, ট্যাক্সের কাগজ ঝামেলা থাকতে পারে, যেই লোক আপনার সঙ্গে মানে মানে তৃতীয় পক্ষ সে ঝামেলা করতে পারে, তাতে আপনার দেখা যায় আবেদন অনেক কাগজ আপনার বাদ পড়ে, রিজেক্ট হয়। তো যাদের আবেদন সঠিক আছে, যাদের আবেদন সঠিক আছে তারা আপনি যদি নয়টা তিন মিনিটটা চার মিনিটও পড়েন, অবশ্যই আপনার ভুল কাগজগুলো নয়টা এক মিনিট যেগুলো পড়ছে সেগুলোকে দিবে না, যেগুলো সঠিক আছে সেটা নয়টা দশ মিনিট হলেও আপনাকে আপনার কোঠা কাউন্ট করার জন্য অবশ্যই তারা সেই নয়টা দশ মিনিটে গিয়েই তারা আপনার কাগজটাকে দেওয়ার চেষ্টা করেন উল্লাসটা। আমি আসলে বলতেছিলাম যে যেটা আপনার প্রিন্ট আউট করে আমি দেখালাম মূলত এইটাই মূল উদ্দেশ্য ছিল। মূল উদ্দেশ্য ছিল যারা আপনার আবেদন সঠিক আছে, যদি সঠিক থাকে তাহলে আপনি চিন্তা করবেন না, অবশ্যই ধৈর্য ধরে বসে থাকেন, আল্লাহ অবশ্যই আপনাদের সহায় থাকবেন। আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।